মানে ধর্ম ব্যবসা, মানে ধর্ম ব্যবসায়ী হিসেবে রাজনীতি পরিচালনা করতে চায়। এই বিষয়টিকে এই সময়ে ইসলামী রাজনীতির জন্য আপনি সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি মনে করছেন?
জি, ধন্যবাদ আপনাকে, খুবই সময়োপযোগী প্রশ্ন করেছেন। ইসলাম আত্মিক রাজনৈতিক সব দিক থেকে মানবতার মুক্তির দিগদর্শন। ইসলামের মালিক দয়াময় আল্লাহ তাআলার নাম রাব্বিল আলামিন, রাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, অর্থাৎ সব মানুষের জন্য আল্লাহ তাআলা রব, সব মানুষকে জীবন দিয়েছেন, জীবনের উপকরণ দিয়েছেন, জীবনের স্বাধীনতা দিয়েছেন এবং সেটা বাস্তবায়ন করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমে রাহমাতুল আলামিন, অর্থাৎ সব মানুষ, সব ধর্মের, সব মতপথের সব মানুষের জন্য নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, কল্যাণের উৎস হিসাবে ঘোষণা করেছেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের পক্ষ থেকে যে রাজনীতি দিয়েছেন সেটার নাম মানবতার রাজনীতি, অর্থাৎ সব মানুষের প্রতিনিধিত্বশীল, সেটাকে খেলাফতে ইনসানিয়াত বলা বলা হয়, অর্থাৎ authority of life and state and all of humanity, authority of life, based on authority of life. যে রাজনীতি হতে হলে সেটা জীবন নীতি হিসাবে আসতে হবে, সব মানুষের জীবনের আত্মমালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা হিসাবে, সব মানুষ রাষ্ট্রের নাগরিক, বিশ্ব নাগরিক হিসাবে, বিশ্ব সম্পদের মালিক, বিশ্ব কর্তৃত্বের ধারক হিসাবে এবং সারা দুনিয়ার সম্পদের মালিক হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাজনীতি দিয়েছেন সেটা হচ্ছে universal humanitarian politics, state for world of state of state and world of universal humanity, অর্থাৎ রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সম্পদ সবার।